নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আমরা এসছি গত পরশু, আর গতকাল ননদ এসেছিল আর আয়ুষ এসেছিল সঙ্গে। তো এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, তারপর পুকুর থেকে মাছ ধরা হলো, সবটাই আপনারা দেখেছেন। ওরা বিকালবেলা চলে গেছিলো গতকাল, আর আজ সকালবেলা আবার সপরিবারে আসছে। ননদ, ঠাকুর জামাই, আয়ুষ আর সৌরভ গেছিলো কালকে ওদের সঙ্গে। তো ওরা আসছে, ফোন করেছিল, বেরিয়েছে। আমি এখন একটু এগিয়ে যাব। তো সবাই মিলে আজকে মোটামুটি এক জায়গায় হয়ে খাওয়া দাওয়া সব কিছু হবে। আর আমার দেওর যা, ওদেরকেও বলা হয়েছে। তো গতকাল রাত্রিবেলা আমি যখন ফোন করেছিলাম তখন বলছিল যে আমি ব্যবসায় যেতে হবে। তো আমি বললাম ব্যবসার থেকে হয়ে এসো। তো এখন ওরা কি করছে সেটা এখনো কনফার্ম না, যে কখন বেরোচ্ছে আর কখন আসছে এটা বলতে পারছি না। তো আসলে পরে সবাই একসঙ্গে হই হুল্লোড় মজা করে আজকে সারাটা দিন কাটবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমি এখন সকালবেলা মোটামুটি দুদিন ধরে তো কাজকর্ম সারছি, তার মধ্যে আজকে ফাইনাল একটু কাছাকাছি করলাম। আর সকাল থেকে মেঘলা হয়েছিল, এখন একটু হালকা রোদ বেরোলো। তো চান টান করে এখানে ঠাকুর পূজা দিলাম, দিয়ে এবার একটু এগিয়ে যাই, দেখি আসছে যখন রাস্তার দিকে। আর যেতে যেতে পাশাপাশি সবার সঙ্গে তো এখানে ছিলাম, মানে সবার সঙ্গে একটাই সুসম্পর্ক, তো কথাবার্তাও বলা যাবে। সাউন্ড আসছে একটা, পাশে বাড়িতে মোটর চালিয়েছে, পাম্প চালিয়েছে।
হুম।
চার পাঁচটা সব বাছুর ছোট। এখানে আমাদের একজন মাসি আছে, তার অনেকগুলো গরু। তো সেই মাসির সঙ্গে এখনো দেখা হয়নি এসে থেকে, আগে একদিনও বলছিলাম। তো দেখি আজকে এই গরু মাঠে মাঠে মাসিও মাঠে আছে, দেখা হবে। বাবা, আমি আরো এগিয়ে আনতে যাচ্ছিলাম তো, তাহলে কি করে আগাবো?
বৌদি আগাতে দিতে
পেছনে বসো আমি চালাই,
এইবার আগিয়ে নাও,
তাহলে ঠিক হবে। এসো উঠে পড়ো।
পেছনে বসো আমি চালাই, তাহলে এখনো আমি চালিয়ে এটা আমি পারবো, তুমি চিন্তা করো না, এইটুকুনি তো আমি সোজা বেরিয়ে যেতে, লোক নেই জন্যে আমি পারবো।
চালাও দেখি একটু। তা সেই কথা বলছি, অনেক গরু আছে কিন্তু।
না, তার মধ্যে রাস্তাটা ভালো না।
আর না, হ্যাঁ তুমি ভালো আছো, ওইটাই মেন শোনা হয়নি, ওইটাই শোনা হয়নি।
ভালো আছো? হ্যাঁ হ্যাঁ,
তো এখন এগিয়ে আগাতে এসছি যখন, এক কাজ করি আমি পেছনে বসি।
হ্যাঁ, রাস্তাটা চিনিয়ে নিয়ে যাও।
বসো। ঠিক, অনেকদিন দিয়ে আস হচ্ছে না, রাস্তা অচেনা
দাদা সে দোকানের ওখানে নেমে আসতে আস্তে আস্তে।
রাস্তা আছে, পিছনে আছে।
দাদা বাজারে গেছে তো, গেছিল আসছে,
দাদা এসছে তো, ওদের ছেড়ে দিয়ে আমার নিয়ে এসছে, আমি হাফ রাস্তাতে উঠেছি।
ওই দোকানে কি কিনছিল
মানে তুমি হেঁটে আসছিলে আর এরা বাইকে এসছে, আর সৌরভ আর আয়ুষ তো ছুটে ঘরে ঢুকলো।
হ্যাঁ, এরা চারজন আসছিল। ওরা আর কত দেরি করবে।
চলো, আর ওদের কি খবর, কখন আসবে টাসবে?
দাদা দোকানে দাস আমি তো বলছিল আসবে না মনে হয়।
ওটা তো তোমার সঙ্গে ফোনে কথা হয়েছে।
না ফোনে কথা হয়েছে, বলছিল যে
মনে বলছিল, মনে বললো কি যাবো না, বিকালে তো আসবে জেঠিমা।
চলো।
স্কুলে গেল তো।
হ্যাঁ চল, ওই তো দাদা চলে এসছে।
ও বাবা, এ তোমার বাজার?
বাজার চলে গেছে বাড়ি।
ও ওদের কাছে ওই ব্যাগগুলো আমি তো খেয়াল করি না।
বাজার লাগবে?
ওই তো চিপস এনেছে, ওই খেয়ে হয়ে যাবে।
চলো চলো চলো। হ্যাঁ ওতেই হয়ে যাবে।
হ্যাঁ
চিপস খেয়ে
এই তো বাজার।
আমরা আগে।
গাড়িওয়ালার সাইড দেবো, সাইড দিই না, তুমি চলো চলো।
না না চলো না,
না না যাও।
এসে এসে আমরা হাঁটতে হাঁটতে গড়াতে গড়াতে যাই।
হ্যাঁ একটা অস্বস্তি হবে পিছনে গাড়ি থাকলে।
তাহলে আমি একটু আগে যাচ্ছি, তোমরা এসো।
একদম আগে গিয়ে আমাদেরকে স্বাগত জানানোর জন্য
আগে গিয়ে করে নেবো।
কালকে তোমার ওই কালকে তুমি সুতির শাড়ি পরে এসেছিলে, একজন দিদিভাই কমেন্ট করেছে, বলে কত দূরত্ব সীমা, মানে ওইভাবে টুক করে চলে আসলো, আজকে আসছে গুছিয়ে গেছে বাপের বাড়ি আসার মতো।
হুম আজকে বাপের বাড়ি এসেছি সপরিবারে তো।
কালকে ওই একা আসতে বলে আর কোনো গুরুত্ব দেয়নি, যেভাবে ছিল। আর ওই স্কুলে যাচ্ছিল, ফোন করেছিলাম তো হট করে চলে আসলো।
না তো স্কুলে যাচ্ছিলাম তো।
এবার তারপরে জামাইকে ছুটি করি আজকে।
হ্যাঁ
এখন ও ওইভাবে আসছে, তার কারণ বাড়ির পাশ থেকে গাড়িতে উঠেছে আর এখানে এসে নেমেছে, ভেবেছে আমাকে আর কেউ দেখবে না, কিন্তু যে এত মানুষ দেখছে সেটা আমাকে
এখানে এসে নেমেছি আমি। হ্যাঁ চুরি করে আসছে। আমি শুধু আমার মাথায় থেকে স্টেশনে নামলে।
লোকে দেখবে, না হলে কেউ দেখবে না। তা আজকে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে না?
আর ব্যাপারটা হচ্ছে মানে বেশি দূরত্ব না, আমাদের রেল লাইনের এপারে আর ওদের ওপারে ডিস্টেন্স কতটা, প্রায় আধ ঘন্টার মতো হাঁটাবো ওরকম হবে। এপারে 15 মিনিট হেঁটে আসতে হবে, আর ওপারে 15 মিনিট, এই হচ্ছে পথ। এই দেখো আমি নেই বলে যেতে পারছে না।
না বাড়ির লোক না থাকলে যাওয়া যায়।
Welcome.
হ্যাঁ ভয়ে যাচ্ছে না।
হ্যাঁ শোনা পিসেমশাইকে welcome করো।
হ্যাঁ welcome, স্বাগত স্বাগত।
Thank you.
এর জন্য welcome. টানা বন্ধ করছে চেষ্টা একদম।
আয়ুষ নতুন করে তোমার আর স্বাগত আমি একদম জানাবো না। কালকে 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 আমি অনেকবার
Welcome sir আপনাকে।
আয়ুষ কালকে থেকে রয়েছে, আর জানাতে হবে
হয়েছি, কালকে
এই জ্বালানি
না,
থেকে।
কই?
হ্যাঁ জ্বালানি কি হবে, আমি এখন পাশের বাড়ি থেকে ওভেন নিয়ে আসবো।
ওরে শালা
আমি বলে আমি কাঠ খুঁড়বো কোথায়?
শালা তাহলে ঠিক হবে।
এসো এসো।
চলো।
কালকে ওই সেম ছিল না,
না লাগছে
তারপরে তুমি বসার সুযোগ পাও।
না, কালকে জামা ছিল না বলে।
ফটোটা এটা ছিঁড়ে পড়ে গিয়েছিল না?
ওইগুলো ছিঁড়ে পড়ে গেছে, ওইটা আমি নিয়ে যাবো এবারে। গতবার নিয়ে যাচ্ছিলাম, বলছে কি না আমি বাড়ি পাহারা দেওয়ার জন্য থাকি, এবার নিয়ে যাবো। দুই ভাই কিরাম, ওই জিনিসগুলো একটু সাইড করে দাও।
সোনা সে ছোটবেলার পুতুলগুলো
পুতুলগুলো
এখন কাজ কারবার কি মাছ ধরা হবে নাকি?
মাছ তুমি ধরতে পারলে আমরা আছি।
দুজন মিলে ধরো শোল মাছটা, বড় শোল মাছ।
আমি চান করে উঠেছি আজকে।
না,
আমরাও তাই।
আমরা সবাই চান করে এসছি।
হ্যাঁ হ্যাঁ কি কর, তারপরে
তারপরেই তো বলছিলাম জাল নিচ্ছে, তাহলে মাছ ধরা হবে কিভাবে?
করবো ওই জন্য তো আমি সকালে আবার চান করে পুজো দিয়ে তারপর
এখানে আছি। আর
তাহলে আজ মাছ ধরার দিকে যাওয়া লাভ নেই নাকি? কি না নিরামিষ খেতে হবে।
লক্ষ্মীবারে নিরামিষ না, আমরা ওই একটা বাড়ি বাঁচি, একটা বাড়ি বাঁচি।
আমাদের সোমবার।
লক্ষ্মীবারে নিরামিষ বলে না, মাংস খাবো আর মাছের বেলা বেঁধে যাচ্ছে।
কেরাটা বলেছিল ডিম খাওয়া চলে বেশ হতে পারে।
ডিম খাওয়া চলে।
আয়ুষ,
হ্যাঁ, কে একটা বলেছিল না, নাম জানে মনে আছে বলবো না।
এ আয়ুষ এখানে আসো।
বৃহস্পতিবার আমাদের নিরামিষ, কিন্তু ডিমটা খাই, ডিম তোমাদের খাওয়াতে পারবো না।
মাছ মাংস খাই না, ডিমটা খাই।
সকালে খাওয়া দাওয়া
আমরা রান্না করে খেয়ে দিয়ে এসেছি যথারীতি।
আমি এমনি সকালের খাবার দিতাম না, ছাতু দেবো, মুড়ি বিস্কিট এই শুদ্ধ।
ওটাই তো আমি বললাম তোমাকে যে ওরা সকালে ছাতু খাচ্ছে।
সকালে খাওয়া হয়েছে, ভালো জিনিস, অত চাপ নয়। যায় সকালে রান্না, দুপুরে রান্না, রাতে রান্না।
তোমার দাদাকে এখন ছাতু দেবো না। না, কালকে দিদি চলে গেছে, ওই ডিম আলুর ঝোল আমরা রাত্রি আবার খেয়েছি। না পাচ্ছি গরম করতে, না পাচ্ছি কিছু করতে।
আর তো শুনলাম তো
যা
ও সোনারপুর গেছিল, কোনো সমস্যা নেই। তুমি কি পারবে?
তাহলে মাছ ধরা থাক। হ্যাঁ,
জল নেই মানে উঠে আবার যে চান করে পরিষ্কার হওয়ার জলটা নেই বলে ও কারো বাড়িতে যাওয়া যাবে।
আর এদিকে তোমার পামও তো বন্ধ,
কানেকশন। আমরা সবাই দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, খেয়ে উঠে বাসনপত্র মাজা ধোয়া এখন হবে। আর এদিকে দেখুন ড্রেস রেডি পুকুরে নামার জন্য। খাওয়ার পরে পুকুরে মাছ ধরা হচ্ছে, মানে বুঝতেই পারছেন।
কাজ শেষ হবে না এখন।
যখন এসছে এই গামছা, শুধু গামছা পরিনি।
জামাই গামছা পরে লেগে গেছে। না, আমি ওপরেরটা বলছি।
সকালবেলা যখন এসছিল তখন থেকে পুরো মেঘলা ওয়েদার হয়ে আছে। এবারে যেই মাছ ধরার কথা বলেছে, বলছে অনেকক্ষণ থেকে, তো বাজার থেকে মাছ মাংস আসার দরুন আর নামতে দেওয়া হচ্ছিল না। এখন যেটা করবে ধরে আর নিয়ে যাবে সোজা। তো এখন হঠাৎ করে রোদ বেরিয়েছে, মাছ ধরবে বলেছে জামাই।
এখানে আর রান্না হবে না,
আজ নামবে নাকি? তোমার বাবার আমি গামছা প্যান্ট সব দিয়েছি, তোমারও আমি দেবো প্যান্ট ট্যান্ট সব আছে আমার এখানে।
নামতে চাইছে।
নামবে? কাদায় আর নামতে হবে না।
না, আমি লাগবো
সারাটা দিন মোটামুটি হ্যাঁ করতে করতে বুক ব্যথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, করতে করতে আমি লাগবো।
নামবে?
একটা করে কথা বলে এত দাঁত বেরোয় কি করে?
নামো।
এই সত্যিকারে নেমে যায় না, মিথ্যে মিথ্যে।
আরে না, পাশে মাছ খুঁজতে হবে। বালতি কই? বালতি নাও। ওই সমস্যায় যেটা বললা, বড় পুকুর না বলে স্নান করতে পারছে না।
জালের সঙ্গে পুকুরের মাঝখানে।
আমার বাড়ি দেখুনি, দাঁড়া আমি বিছানাটা ধুয়ে নিই ঘোলা হওয়ার আগে।
আচ্ছা ভাই,
মেরে একটু খানিকক্ষণ রাখলে ভালো হয়। বিছানাটা ধুয়ে রেখে যায়, তারপরে গিয়ে তো আবার এসে ব্যবহার হবে, আবার ধুতে হবে।
ছাওয়াল মাছ ধরছিস দেখো, একটু সুন্দর করে লেজ ধরে
এ শ্যামদাদা ঘুমিয়েছে, তুই একটু ঘুমালি না কেন?
না।
মাছ থেকে কাদাটা একটু বেশি
মাছ ধরলে তো এক রাউন্ড হাত চাপা করে চলে আসতে হবে, সব ওই ওর মধ্যে।
উঁচু কর, উঁচু কর, উঁচু করো, পালাই বাদ দিছে কিন্তু খেয়াল করবা।
কিন্তু আরেকবার খুলে দেবো।
মাছ খোঁটা ওই লেজ ধরবে আর যেই লাভ দেবে সেই ছেড়ে দেবে।
হ্যাঁ
শোল মাছ ওইভাবে যায় না। দেখলে না তো খাবারটা, তুমি দেখলে?
বিরাট খাওয়ান মেরেছে।
আর হবে না,
পরিষ্কার জল,
হ্যাঁ, অনেক কম।
কম আছে না? ওই মাছ ধরা দেখো কারে বলে, পা দিয়ে নাড়া দিচ্ছে,
জল বেশি না,
সব মাছ ধরে ফেলবো।
হাত দেখাচ্ছে না আজকে।
এর মধ্যে হাত দিয়ে মাছ পাবো?
তুমি শুধু হাত দাও, দেখো মাছ কি পরিমাণে পেয়েছো।
অনেকটা পেয়েছে।
বাবু দেখো
ওই দেখো, দেখেছো মাছ শুধু লাভ দেবে।
দেখো ট্যালেন্ট দেখো, এক দাওয়া ধরেছে একসঙ্গে,
এরকম কেউ ধরতে পারে না।
তোমার বাপির মতো।
না না,
এক হাঁচাতে কে এতগুলো কে ধরে?
এ কি বললি?
এক হাঁচাতে এতগুলো।
এক হাসাতে মানে
ওই যে হাঁচা করছে না, হুম, আমাদের এদেশীয় এটা
ওটা হাসা করছে? ও কার কাছ থেকে শিখেছো? ওটা হাত চাপা,
হাত চাপা, ওটা ওটা Sundarban এ
ও হাত চাপা।
হাসা
এখানে সে হাঁচা হয়েছে।
আরে
হাঁড়ি নিয়ে এসো,
কাদা লাগছে?
তোমার তো কাজে লাগবে না।
এ হাঁচা করে ধরেছে
হাঁচা।
হাসা করে কি ধরেছে?
অনেকগুলো।
আরে এত দিও না।
এ তুমি এত আমার মধ্যে এত দিও না, আয়ুষ বলে এত দিও না।
ও খুঁটে পাচ্ছেন না।
ফোন লাগছে।
আরে
কি সুন্দর ফুলগুল ফুলকুল করছে। ওরে সর্বনাশ, এতগুলো
এ বাবা কত পাচ্ছে মাছ সব ওর তোলায় ওইরকম ঘা দিয়ে আসলে তারপর নেট টানা দিলে হয়ে যাবে।
বাবা, এগুলো তোর বাপি এক্ষুনি একসাথে মাছ ধরে ফেলেছে, রেকর্ড করে ফেললো তোর বাপি। ওই কই মাছও ধরেছে।
হ্যাঁ হ্যাঁ
কি বাবু, তুমি এই মাছ ধরতে পারবে কি করে?
এখানে কি ঝাঁপ বেঁধেছিল, তুমি ধরলে একসঙ্গে এতগুলো? এবার আসল মাছই আসতেছে, মশারি বেরোচ্ছে ব্যাগের থেকে, এবার মশারি থাকা হবে।
এর মধ্যে মশারি আছে, দিয়ে আসি। এই এটা ইয়ে মশারি, খুব শৌখিন, এতে মাছ পড়বে। একটু ইয়ে মশারি না, এ তো ইয়ের গায়ে একদম নরম।
ওই মশারি আমাদের
এই মশারি হলেও কোনো মাছ বেরোতে পারবে না।
এটা কি ভালো না
বাতিল
সেইরকম একটা গন্ধ পাচ্ছি। কোন জায়গায় ছিল?
সঙ্গে পড়া ভালো জায়গায় তোলা চলো। এ বাবু এখানে অনেকগুলো
আয়ুষ ফুটে পাচ্ছে না, না
অনেকগুলো ফুটে মাছ আছে।
দেখো ওই মাথাটা তো দেখেছো, ঘা দিয়ে এসছে, সব বেরিয়ে এসছে।
দিলে তো তুই একটাও দিই নেই।
না না, এবার টানা দাও দেখি, ওই ভাইটাকে সঙ্গে নিয়ে টানা দাও।
ওটা শোল মাছ বেঁধেছিল হাতে,
হ্যাঁ
হ্যাঁ,
ছোট। হ্যাঁ
শোল মাছ কি করলে?
বেঁধে গেছে।
ওই শোল মাছটা তুললি রাত্রি আমি খাবো, না হলে খাবো না, ভাতটা খুঁজছি।
মা লেটা মাছ।
রাগ করিস
পালা টালা কুলির পালা টালা দেখো,
কই মাছ বাবু বড় হয়েছে।
ও মা গো,
খাইয়ে উঠে দুপুর সঙ্গে সঙ্গে খাইয়ে চলে গেছে। পুকুর পাড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিরেকশন দেওয়াবো। নামো নামো, আগে নামো।
কালকে ধরেছি না? কালকে কালকে ধরলাম না?
কালকে ধরো তো একসঙ্গে যুগলবন্দিতে দেখবো
আর যুগলবন্দি দেখানোর কোনো দরকার নেই, আমি নামবো না।
বাবু নাও।
কিরম দেখায়, একসঙ্গে দেখতো।
আচ্ছা ঠিক আছে, ছবি করে পাঠিয়ে দেবো।
না আমি সচক্ষে দেখবো
দর্শককে আজকের হলো না এই আশা পূরণ।
একসঙ্গে, একসঙ্গে হোক। এ শাড়ি চেঞ্জ করো।
তা হোক।
জামাইটাকে এইভাবে খাটানো, একটুখানি চুনো মাছ ভালোবাসে বলে তুমি তার একেবারে
এই
এখান থেকে ট্রেন গেলে দেখা যায়। আগে এখান থেকে পরিষ্কার দেখা যেত, এখন অনেক ঘরবাড়ি হয়ে গেছে বলে অতটা পরিষ্কার দেখা যায় না, কিন্তু শব্দটা কানে বাজে।
হ্যালো দাদা,
হবে জাল টানা দেওয়া। এই নেই
আর শুধু জিনিস ওপর দিয়ে ওখানে পালাতে পারবে।
ওই ফোনটা সাইডে সাইডে
আজ যাচ্ছে না, বিশাল
ওই সাইডে মাছ ঢুকে যাচ্ছে তো, ওই ফোন একটা।
খুবই ঘা দেওয়া,
পারলাম না,
হাত মাটির গায়ে নিচেরটা।
হাত একদম নিচে আর পা দাও, লাথি মারো। হ্যাঁ এই টানাই সব মাছ উঠে আসবে, দেখো আর পেছনে লাভ দিচ্ছে না। এর মধ্যেই দেখো 500 মাছ উঠে যাবে। এই সোমনাথের ওই পায়ে দিয়ে লাভ, ও ঘা দিতে পারিনি গো,
এই কোনাটা মাছ লাভ দিচ্ছে,
ও ঘা দিতে পারিনি গো।
বেরিয়ে গেল নাকি?
না না, মাছ ধরা লোক,
বেরিয়ে গেল নাকি? সব আছে তোমার।
মাছ ধরা লোক বললে হবে না। মাছ হলো, কতটা মাছ হলো এখন দেখা যাক।
উঠেছে তাই।
এই এত ছেঁড়া থাকলে আর মাছ, তাও দেখো পড়েছে, পড়েছে না?
এ প্রচুর মাছ পড়েছে,
ওই পারে চলো, ওই পারে চলো।
কুচো মাছ
উঁচু মাছ তো, বড় মাছ কি তুমি আশা করছো? শোল মাছ তো ওই কায়দায় ধরে না, ছেঁড়া
ছাড়া রয়েছে।
সেনাটা গিলতে যাওনি কেন?
যা দেখো। হ্যাঁ,
সেনাটা গিলতে দিলেই তো হয়ে যেত।
কত গিট মারবে
ওই যে ওই কোনার ছানাটা, ওখানে গিট মেরে দাও।
জায়গায় তোলো দেখি।
হ্যাঁ,
হয়েছিল এসে না মাছ
আর নামবে না বাবা।
টানে হুট করে তুলে দিতে হবে। ব্যাস ব্যাস ব্যাস, তোলো,
উঁচু করো না বাবা, ধরো তুমি জোরে।
ঘুরে আসো সোমনাথ, জোরে ঘুরে ওই সামনে যাও। শোল মাছ নেই, তুমি চুনো মাছ দেখো না। এইবার তোমার ওই কোনায় গিয়ে ওঠো তোমরা।
চল চল
ওই ফেলে দেবো এইভাবে।
চল।
ওই জাল টেনে তোলা যাচ্ছে না, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। কত মাছ পড়েছে,
আবার জলের পোকাও পড়েছে।
তা জালে পোকা তো পড়বে। আয়ুষ ওখানে যা গুড় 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 করছে।
বাবু কি পড়েছে ওগুলো?
ওগুলো জলের পোকা না, ওটা উন্নত ধরনের মাছ।
অনেক মাছ পড়েছে,
আয়ুষ।
প্রচুর মাছ।
এই চুনো মাছ কালকে আমরা ধরতে পারছিলাম না, খুব কষ্ট পাচ্ছিলাম।
প্রচুর মাছ।
এই জালে একটাও মাছ বেরোবে না।
এই মাছটা এরকম দেখাবে।
আর এই মাছটা খেতেও ভালো লাগে, এই যে ঝাঙা মাছ, এটা তো মৌরালাও না পুঁটি না, এই ঝাঙা মাছ ভালো লাগে।
জ্যান্ত মাছ কি সুন্দর ছোট ছোট করছে।
আরে তো মারতে হবে তো।
এই আজকেই ঝোল করে দেবে,
অবশ্যই সকাল ঘুম পড়েনি, সৌরভ দিবে ঘুম পড়েছে, মাছের জন্য গুড় করতেছে ভেতরে।
ওই হাঁড়িটা ভর্তি করে উঠতে হবে, হয়ে যাবে কিন্তু। আর 2-3টা না দিলে হবে না।
ভালো কথা বলেছে।
তো রাজশ্রী কেমন আছো?
কার সাথে এসছিস তুই?
ভালো
আছে আছে আছে।
কত বয়স হলো ওর?
এই সবে 1 বছর।
না, দাও না। ও মামি, শুধু মাছ দেখো।
প্লেনটা যাচ্ছে, ধরে নিলাম।
ও মামি,
ধরে নিয়ে আসি, ধরে নিয়ে আসি।
প্লেনটাই ধরতে হবে, হবে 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 হবে, তোলো তোলো, ওর রাখার দরকার নেই, ব্যাস।
আবার
যত জোরে টানবে তত জোরে পড়ে যায়।
হ্যাঁ,
এ মাছ খুব চালা, আগে মাথার হচ্ছে।
এবার ওইখান থেকে ওই সোজা বেরিয়ে যাও।
ও যত ঘোলা করবে তত ভাসবে, আর শুধু মুছের গল্প ঢুকবে আর বেরিয়ে আসবে, উঠতে বেরিয়ে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, সঙ্গে সঙ্গে বেরিয়ে যাও, দেরি করলেই হয় না, তাড়াতাড়ি
ভীষণ স্পিড চলে।
এই আটকে পড়ে যায় না।
পা বেঁধে যাচ্ছে।
হ্যাঁ, যেতে হবে না, মাটি ভাড়া হয় না।
ফাটা আছে না মাটি?
চলো চলো ওই দেখ
ও উঠছে না, ও আমার হচ্ছে না।
এই পুকুরে একসময় প্রচুর পাঁক ছিল লকডাউনের সময়। লকডাউনের পরে সেই সুদেশের বিয়ে বাড়ি গেলাম, তখন যে সেই পাঁক শুকনো হলো। আর একবার পাঁকাল মাছ ধরেছিলাম, মানে কলা মতো মতো সাইজ।
পাকাল মাছ কি বড় বড়। এদিকে বিয়ে খাচ্ছি, বউ ভাত খাচ্ছি, আর তোমার পাকাল মাছগুলো এদিকে তো পাকে উঠে যাচ্ছে। তা মাছ খাবো না অনুষ্ঠান বাড়ি খাবো?
আর সেই যে পাঁকের উপরে পাঁকাল মাছগুলো উঠছিল, তোলার জন্য বড় একটা লাঠির মাথায় একটা ওই একটা ঝাঁঝরি বাঁধলাম, বেঁধে যাতে কাদায় না নেমে তোলা যায়, এরকম তলা দিয়ে চাগিয়ে দিয়ে সেই মাছ তুলে আনতাম।
জানতো জানতো মাছ ধরে ফ্রিজে রাখবো, নালা মতো বেঁধে। তা ও তো সুরুত করে নেমে যাচ্ছে।
এ রাত্রে অনেকবার করে উঠে উঠে ওই মাছ ধরেছে,
প্রত্যেকবার পাহারা দিয়ে দিয়ে দেখাবে উঠেছে পাকে উঠেছে পাকে উঠেছে, একদম বড় বড় আর
না না তো বগে খাবে।
সে 3-4 কেজি মতো পেয়েছিলাম।
চাপে চাপে বড় অনেক।
আর সে মোটা কি সাইজ, এক একটা 150-200 গ্রাম করে।
জালের তলা টান টান করে নিচে, নিচের হাত দুজনের হাত টান টান করে
তলা দুজনে টান টান করে রাখবে।
নিজে, মানে তুমি সবসময় বাঁ হাত টানে টানে রাখবা, আর ঢিলা পালি বেরিয়ে যায় না। এই দেখো
আবার কিরম ভাইছে মাছে
দিতে হবে
পরের টাঙাতে এই পড়লো। এ আর ধরতে হবে না, ছেড়ে দাও।
ওই গেছে
হ্যাঁ, আর কত ঘন্টা
কি করবো,
ওরা যতক্ষণ পাচ্ছে ওরা করুক না, পুকুর তো ছাড়া
ধরেছিল জাল শুদ্ধ টেনে ডাঙায়।
কি হয়েছে, ধরা পড়লো?
একদম। দাও দাও,
চলো চলো চলো।
এ তুলেছে তুলেছে,
বেরিয়ে যায় না জানো।
ও যা পেশি শক্তি প্রয়োগ করেছে।
দেখ নিচে তো জাল বেড়ে একদম ও দিয়ে না কিন্তু লাফ দিয়ে বেরিয়ে যাবে কিন্তু।
এ ও কিন্তু বেরিয়ে যাবে, ওইভাবে তুলে আনো, ওইভাবে তুলে আনো।
ছাড়লি কিন্তু হাত ছাড়লি কিন্তু দাবাতে বেরিয়ে যাবে।
ওখানটাই লাভ দেবে ও।
ওখান লাফ দিয়ে ধরতে পারবে কিন্তু। শোল মাছ না,
বিরাট কোহলি।
থাকবে না কিন্তু, থাকবে না কিন্তু।
জালটা দাঁড়া এটা উঁচু করে রাখো।
থাকে চলো তো ইয়ে করো,
হ্যাঁ, তিনটে তিনটে লোক মাছ ছেড়ে দেবে
ট্রফি পেয়েছি যেন এরকম একটা ব্যাপার।
আমার বদনামটা গেছে, আমার বদ ধরে।
না, জাল তোলো।
তোমার বর নেমেই বলছে এখানে মাছ, এখানে মাছ।
প্রচুর লোক মাছ ধরা দেখছে।
অনেক অনেকক্ষণ তো বলেছে ওখানে মাছ।
এই এই সেই শোল আমার কালকে হাত থেকে ছাড়িয়ে গেছিল।
সেটাই তাহলে অন্তত সুস্মিতার আত্মাটা শান্তি।
হ্যাঁ আর আরেকটা আছে।
আরেকটা আছে এর মধ্যে, তাহলে চাপো না, জালটা চাপো।
একেবারে ছোট না, মোটামুটি বড়।
না না একেবারে ছোট না, কালকে এই শোলও ছাড়িয়ে গেছিল। কি অন্তত একটা শোল মাছ পাওয়া গেল, চুনো মাছ হলে বদনাম হয়ে যেত বুঝলে। এই আসতে শাশুড়ির মাছ ব্যাগে, বৌমারা সব আসছে।
দারুণ, তো বালতি আনিছি তো ওই জন্য।
হ্যাঁ আমার ছোট হাঁড়িতে হচ্ছে না, এসো সবাই।
ওর বাড়ি শাশুড়ি রান্না করে কিন্তু খেয়ে দেয় বাড়িতে।
একদম একদম, শাশুড়ি রান্নাই করে। আসো বৌমাকে পুরো ছুটি দেবো,
শাশুড়ি রান্না বান্না তো খাইয়ে মরি।
ওরম বলো না। তো মাছ ধরা এখনো কতক্ষণ চলবে জানি না, তো আজকে পর্বটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর অবশ্যই জানাবেন আজকে পর্বটা আপনাদের কেমন লাগলো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।